রাজনীতির দুর্ভিক্ষ চলছে, আর আওয়ামী লীগ রাজনীতির সুনামি চলছে। আর আওয়ামী লীগের রাজনীতি যারা নিয়ন্ত্রণ করেন বঙ্গবন্ধু পরিবার, আমরা যেটিকে শেখ পরিবার বলি, এই পরিবারের কেয়ামত শুরু হয়ে গেছে। এবং কেয়ামতের যে বৈশিষ্ট্য আমরা জানি, সেই বৈশিষ্ট্য হলো কেয়ামতের সময় কোনো কিছু ভারসাম্য থাকবে না, কোনো কিছুরই ভারসাম্য থাকবে না। অর্থাৎ হযরত ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংগায় ফুঁক দিবেন, ওই প্রচণ্ড বজ্র নিনাদে, শব্দে এই পৃথিবীর যে সকল ম্যাগনেটিক পাওয়ার রয়েছে, চৌম্বক শক্তি রয়েছে, সেটি মাধ্যাকর্ষণ শক্তি বলেন, মহাকর্ষণ শক্তি বলেন, এই শক্তিগুলো জিরো হয়ে যাবে। তো সূর্যের সঙ্গে আমাদের যে সম্পর্ক, সৌরজগতের সাথে সম্পর্ক, এটি বিচ্ছিন্ন হয়ে যাবে। ফলে পৃথিবী তার ওজন হারিয়ে ফেলবে, পৃথিবীর কোনো ওজন থাকবে না, তুলার মতো উড়তে থাকবে। আর মহাকর্ষণ সেই শক্তিটি যখন আমাদের চলে যাবে, আমাদের পৃথিবীর ভিতরে যে একটা মাধ্যাকর্ষণ শক্তি রয়েছে, ম্যাগনেটিক পাওয়ার রয়েছে, এই মাধ্যাকর্ষণ শক্তির কারণে আমরা মাটির সঙ্গে লেগে থাকি, কিংবা লাফ দিলে উপরের দিকে উঠে না উঠে নিচের দিকে নামে। আমাদের পাহাড়গুলো ভূমির সঙ্গে লেগে আছে। তারপর আমাদের সমুদ্রের যে জল, এগুলো মহাশূন্যে উড়ে যাচ্ছে না। এটা পৃথিবীর যে মাধ্যাকর্ষণ শক্তির কারণে এটি ভূমির সঙ্গে, সমুদ্র তলের সঙ্গে বা নদী তলের সঙ্গে, বা যেখানে পুকুর, খাল, বিল, নাল, এই ভূমির সঙ্গে পানির যে একটা আকর্ষণ, এই আকর্ষণের বলে এটি ভূমির সঙ্গে লেগে থাকছে। এটি বাষ্প হয়ে উড়ে যাচ্ছে, কিন্তু এমনি পানি আকারে উড়ে যাচ্ছে না। এই যে মাধ্যাকর্ষণ শক্তি, এটি নষ্ট হয়ে যাবে। ফলে হিমালয় পাহাড় একখণ্ড তুলার মতো উড়তে থাকবে। সমস্ত গাছপালা, মানুষ, মানে কোনো কিছুরই ওজন থাকবে না। আপনি বুঝতে পারবেন না যে কোনটা হিমালয় পাহাড় আর কোনটা পিঁপড়া, কেননা পিঁপড়ার ওজনও যা, হিমালয় পাহাড়ের ওজনও তা। তো এটা কিয়ামতের অনেকগুলো লক্ষণের মধ্যে এই লক্ষণ। তো শেখ পরিবারের ক্ষেত্রেও আসলে এই লক্ষণটা এই পর্যায়ে চলে আসছে। আমরা এখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার যে ওজন, তার সঙ্গে শেখ হেলালের ওজন মিলিয়ে ফেলছি।
শেখ হেলালের সঙ্গে যে ওজন, তার জামাই আন্দালিব রহমান পার্থর সঙ্গে আমরা মিলিয়ে ফেলেছি। আবার পার্থর সঙ্গে পার্থর বাবা নাজিউর রহমান মঞ্জুকে নিয়েও আমরা একইভাবে ওজন মিলিয়ে ফেলছি। তারপরে এই পরিবারের অন্যান্য যারা আছে আত্মীয় স্বজন, সেটা বাহাউদ্দিন নাসিম বলেন, টিউলিপ সিদ্দিকী বলেন, তারপর জাহাঙ্গীর কবির নানক বলেন, শেখ রেহানা বলেন, মানে এই নামগুলো আমি বললাম এই কারণে যে শেখ হাসিনা, শেখ রেহানা, জয়, পুতুল, এরা বঙ্গবন্ধুর জেনারেশনের একেবারে ডাইরেক্ট ডিসেন্ডেন্ট। দ্বিতীয় স্তরে এসে বঙ্গবন্ধুর ভাই শেখ নাসের, তার ছেলে শেখ হেলাল, শেখ হেলাল এবং তার ভাইয়েরা, এটা একটা জেনারেশন। বঙ্গবন্ধুর বেশ কয়েকজন বোন ছিলেন, সেই বোনের ছেলেরা, তারা আর একটা চ্যাপ্টার। সেই বোনের ছেলেদের মধ্যে বরিশালের সেরনিয়াবাত ফ্যামিলি, অর্থাৎ আব্দুর রব সেরনিয়াবাত, তার ছেলেরা আবুল হাসনাত আবদুল্লাহ, আবুল হাসনাত আবদুল্লাহর ছেলেরা, তারা একটা অংশ। তার আর এক বোন, সেই বোনের যারা ছেলে নিক্সন চৌধুরী, লিটন চৌধুরী, এরা আর এক বোন, তার ছেলে শেখ মনি, শেখ ফজলুল হক মনি, শেখ মারুফ, শেখ সেলিম, ওনারা এরকম। এরপর আরও দূরতম সম্পর্কে যদি আপনি যান, তার দূরতম সম্পর্কের মধ্যে বাহাউদ্দিন নাসিম সাহেব পড়বেন, জাহাঙ্গীর কবির নানক সাহেব পড়বেন, আরও অনেকেই, আরও অনেকেই, এই তার যে বিআই খন্দকার মোশাররফ সাহেব পড়বেন, এমনকি অনেকের সাথেই তাদের এরকম দূরতম সম্পর্ক রয়েছে। এখন আমরা সবাইকে প্যাকেট করে ফেলেছি যে অল আর শেখ, তারা শেখ পরিবার। এখন এই শেখ পরিবারের ব্যাপারে এই মুহূর্তে আমরা যে সকল কথাবার্তা বলছি আমাদের দেশে, প্রথম কথাটা হলো এরা অভিশপ্ত, তাদের প্রতি আল্লাহর লানত। তো এই শব্দটি আমি প্রথমত ব্যাখ্যা করতে চাই যে ওই অভিশপ্ত বলতে কি বোঝায়। মানুষের অভিশপ্ত আর আল্লাহর অভিশপ্ত দুটো অংশ থাকে। তো মানুষের অভিশাপে কিছু হয় না, মানুষ শুধু অভিশাপ দেয় যখন সে মজলুম হয়ে পড়ে, কিছু হয় না, কিন্তু কাজটি করে মূলত আল্লাহ রাব্বুল আলামিন। তো আল্লাহ কখনো কখনো মানুষের গোপন পাপ, গোপন পাপের কারণে আপনি হয়তো অনেককে জানেন যে সে ওলি আল্লাহ, গাউস কুতুব, ভালো মানুষ হিসেবে জানেন, কিন্তু আল্লাহ জানেন যে এই লোকটি খারাপ, আল্লাহ তাকে গজবের মধ্যে ফেলে দেন, অভিশপ্ত করে দেন। এটি হলো ডাইরেক্ট আল্লাহর অভিশাপ। আরেকটা অভিশাপ, সেটাও আল্লাহ কর্তৃক ঘটায়, কিন্তু মানুষের দীর্ঘশ্বাস, মানুষের জুলুম অত্যাচারের কারণে এই ঘটনাগুলো ঘটে।
তো সেই দিক থেকে পুরো শেখ পরিবারকে এখন আমাদের দেশের মানুষ বলার চেষ্টা করছে এরা অভিশপ্ত, এদের অপকর্মের কারণে, কুকর্মের কারণেই উনিশশো পঁচাত্তর সনের পনেরোই আগস্টের ঘটনা ঘটেছে। এদের অভিশাপের কারণে, মানুষের অভিশাপের কারণে এবং এদের কুকর্মের কারণে এই যে এখন এরা দেশান্তরী হয়ে আছে, এরা আর কোনোদিন বাংলাদেশে আসতে পারবে না। পরপর দুটো অভিশাপের পরে আর কখনোই দ্বিতীয়বার এরকম তারা রিহ্যাবিলিটেট হয়েছে কোথাও এই ঘটনা নেই, এইভাবে অনেকে বলার চেষ্টা করছেন। তারপর যেটি একেবারে ইন জেনারেল জেনারেল সেটি হলো এই পুরো পরিবার একটা চোরের পরিবার। শেখ পরিবার মিন্স চোরের পরিবার। এবং বিএনপির যিনি এই মুহূর্তে অন্যতম প্রধান ব্যক্তি জনাব রুহুল কবির রিজভী, যাকে ডিফ্যাক্টো বিএনপি সাধারণ সম্পাদক বলা হয় এবং যিনি এই বাংলায় মূলত জনাব তারেক রহমানের প্রতিচ্ছবি। কেউ যদি তারেক রহমান সাহেবকে দেখতে চান, বুঝতে চান, তার ঘ্রাণ পেতে চান, তার কাজের নমুনা দেখতে চান, তাহলে খুব বেশি দূরে যাওয়ার দরকার নেই। জনাব রুহুল কবির রিজভীর দিকে যদি আপনি মহব্বতের দৃষ্টি নিয়ে কিছুক্ষণ তাকিয়ে থাকেন, আপনি তার মধ্যে জনাব তারেক রহমানকে পরিপূর্ণভাবে দেখতে পাবেন। তার ঘ্রাণ যদি আপনি পেতে চান, তারেক রহমান সাহেব লন্ডনে আছেন কিন্তু আপনার মন কাঁদে নেতার জন্য, আপনি রুহুল কবির রিজভী সাহেবের কাছে যান, তার সঙ্গে আলিঙ্গন করেন, হ্যান্ডশেক করেন, তার সামনে কিছুক্ষণ বসে থাকেন, ওখান থেকে আপনি তারেক রহমান সাহেবের ঘ্রাণ পাবেন। এর কারণ হলো তাদের মধ্যে যে বন্ধুত্ব, যে সম্পর্ক, এটি ট্রাস্ট অর্দি। এই বিপদে আপদে গত বিশ বছর ধরে এই বাংলায় তারেক রহমান সাহেব যাকে সবচেয়ে বেশি ভালোবেসেছেন তার দলের মধ্যে, প্রমাণিতভাবে যাকে বিশ্বাস করেছেন, যার উপর আস্থা রেখেছেন এবং যাকে দিয়ে তিনি সব কাজ করেছেন, তিনি হলেন জনাব রুহুল কবির রিজভী। তো জনাব রিজভী যদি কোনো কথা বলেন, ওটি বিএনপির কথা, ওটি তারেক রহমান সাহেবের কথা, এবং ওটি বাংলাদেশে এই মুহূর্তে যেহেতু বিএনপি রাজত্ব চলছে, তো বিএনপি রাজত্বে তারেক রহমান সাহেব যে এখন প্রধান, যাকে বলা হয় রাষ্ট্রপতি বলেন, প্রাইম মিনিস্টার বলেন, বাদশাহ বলেন, যাই বলেন না কেন, তিনি প্রধান এবং তার প্রধান উজির এখন জনাব রুহুল কবির রিজভী সাহেব। এবং তিনি ইংরেজিতে চমৎকার একটি গালি দিয়েছেন শেখ পরিবারকে, সেটি হলো এই পরিবারটি জেনেটিক্যালি থিপ, চোর, এর রক্ত যেখানে যেখানে গেছে ওখানেই তারা চুরি করেছে, চোর হয়েছে এবং তাদের পরিচয় চোর। এর মধ্যে বুড়া গুড়া কেউ বাদ নাই। মানে জেনেটিক্যালি আপনি যখন কাউকে চোর বলবেন, এমনকি তাদের থুথু, কফ, পায়খানা, পেশাব থেকেও যদি কোনো কিছু উৎপন্ন হয়, ওইগুলো চোর হবে। যেমন আপনি থুতু ফেললেন, ওখানে ভাইরাস আছে, ব্যাকটেরিয়া আছে, তো ওই ব্যাকটেরিয়াগুলো অন্য ব্যাকটেরিয়ার মতো, এগুলো হলো চোর ব্যাকটেরিয়া। সে পেশাব করে দিল একটা চোর, মানে এই ধরনের জেনেটিক্যালি যারা চোর, ওই পেশাব থেকে যে জীবাণু তৈরি হবে ওই জীবাণু হলো চোর, চোর জীবাণু। তো জেনেটিক্যালি থিপ মিন্স তার বর্জ্য, পায়খানা, পেশাব, থুথু, কফ, নাকের ময়লা, চোখের ময়লা, কানের ময়লা, সব কিছুই চোর। মাথার খুশকি, মাথার উকুন, সব কিছুই চোর। সো উনি লেখাপড়া জানা মানুষ, শিক্ষিত মানুষ, তো জেনেটিক্যালি তিনি শেখ পরিবারকে জেনেটিক্যালি চোর বলেছেন। তারপর দ্বিতীয় ফেজে তিনি বলেছেন যে শুধু এই যে চোর, এই চোরের কারণে শেখ রেহানা তাকে বিয়ে দেওয়া হয়েছে যেখানে তার দেবর চোর, তার ঘরে যে সকল ছেলে সন্তান জন্ম নিয়েছে তারা চোর, তার দেবর চোর, দেবরের স্ত্রী চোর, স্ত্রীর সন্তানেরা চোর। তারপরে আবার শেখ রেহানার ছেলে মেয়ে যারা বিয়ে থা করেছে বা শেখ হাসিনার ছেলে মেয়ে যারা বিয়ে থা করেছেন তারা সবাই চোর। এই যে বক্তব্য, এখন এই বক্তব্যটার সঙ্গে শেখ পরিবার চোর, এটি কতটা মিল রয়েছে, অন্তমিল রয়েছে, এটি নিয়ে আমি খুব সংক্ষেপে পক্ষেও বলবো না, বিপক্ষেও বলবো না। আমি যেটা বলতে চাই যে আমাদের দেশে আপনি যদি কোনো বৃক্ষকে বটবৃক্ষ মনে করেন, তাহলে বটবৃক্ষকে যদি আপনি বাবলা গাছ বলেন, এটা আপনার জন্য জুলুম, নিজের প্রতি জুলুম। আপনি একটা বট গাছকে বাবলা গাছ বলছেন। কিংবা ধরুন আপনি একটি সেগুন গাছ, সেগুন গাছকে আপনি বলছেন এটা একটা যাকে বলা হয় মান্দার কাঠ বা মান্দার বৃক্ষ। তারপরে আপনি সুন্দরবনের সুন্দরী গাছ, তাকে আপনি বলছেন যে এটা সুন্দরী বৃক্ষ নয়, এটা হলো কদম, খুব নরম প্রকৃতির কদম বৃক্ষ। তো তেমনিভাবে আমাদের সমাজের মানুষ যারা জন্মগতভাবে বাই বর্ন, জন্মগতভাবে অভিজাত হয়ে জন্ম নেন, যেমন আমাদের দেশে চারটি বংশকে সবচেয়ে শ্রেষ্ঠতর বংশ বলা হয়, শেখ, সৈয়দ, মুঘল, পাঠান। তো শেখ এবং সৈয়দ এই দুটো বংশ সাধারণত আরবীয় রক্ত ধারণ করে, আরব দেশ থেকে তারা এসেছে, এবং সামহাও এদের রক্ত প্যান অ্যারাবিক যে আভিজাত্য, সেই আভিজাত্য কারো কারো রক্তধারা গিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের সঙ্গে মিশে গেছে।
এবং কারো কারো রক্তের ধারা হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে মিশে গেছে। অর্থাৎ আমাদের এই পাক ভারতের শেখ এবং সৈয়দ এই দুটো যে বংশ, এই দুটো বংশের সঙ্গে ধর্ম জড়িত, ধর্মীয় ভাবাবেগ জড়িত, এবং এই দুটো রক্তের মধ্যে ইসলামী তাহজিব তমদ্দুন জড়িত। কাজেই আপনি এই দুটো বংশের লোকের সম্পর্কে যদি মন্দ কথা বলেন, তাহলে এই রক্তকে আপনি অস্বীকার করবেন, এক। দ্বিতীয়ত আপনাকে প্রমাণ করতে হবে যে এরা ভুয়া শেখ, ভুয়া সৈয়দ। তো সেই দিক থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবার, শেখ পরিবার, তারা হয়তো ভুয়া শেখ হবে, আর যদি তারা অরিজিনাল শেখ হন, জেনুইন শেখ হন, তাহলে তাদের সঙ্গে আসলে চোর শব্দটি যায় না, চোর শব্দটি যায় না। এটা হলো এখানে আমার বক্তব্য। দ্বিতীয় বক্তব্য হলো যে মোগল এবং পাঠান, মুঘল এবং পাঠান, পাঠান একটা জাতিগোষ্ঠী আর মুঘলও একটা জাতিগোষ্ঠী। তো চেঙ্গিস খানের বংশ থেকে মুঘল বংশটি এসেছে এবং এদের যে শ্রেষ্ঠত্ব এটি এসেছে যুদ্ধ দিয়ে রাষ্ট্র পরিচালনা করার কারণে এবং জাতিগতভাবে তারা সাহসী হওয়ার কারণে। বাংলাদেশে মুঘল নেই, পাকিস্তানে পাঠান আছে, কিন্তু বাংলাদেশে কোনো পাঠান বংশোদ্ভূত লোক নেই। কিন্তু আমাদের দেশে সৈয়দও আছে, শেখও আছে। এখন বক্তব্য হলো যে শেখ পরিবারের বিরুদ্ধে যে অভিযোগগুলো এসেছে, মানে যাদের যাদের বিরুদ্ধে অভিযোগ এসেছে, আমি মনে করি এটি ইন্ডিভিজুয়ালি ট্রিট করাটা বেটার, যে এটা তার একটা ব্যক্তিগত যাকে বলা হয় অপকর্ম, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো এটিকে বিচার করা উচিত, দৃষ্টান্তমূলক বিচার করা উচিত। কিন্তু ঢালাওভাবে যদি আমি পুরো শেখ পরিবারকে বলি, তাহলে এটি আসলে শোভনীয় হচ্ছে না। এবং এটি ক্ষেত্র বিশেষে আমার কাছে মনে হচ্ছে ইসলামী যারা স্কলার তাদের সঙ্গে আলাপ করলে আরও বোঝা যাবে, বাট এটা একটা গুনার কাজ। কোনো অবস্থাতেই ইন জেনারেল শেখ পরিবার চোরের পরিবার আমরা এটা বলতে পারি না, কোনো অবস্থাতে বলতে পারি না। কেন বলতে পারি না? এর কারণ হলো যে এখানে যখন আমি জেনেটিক শব্দটি ব্যবহার করি, যে শেখ পরিবার, যদি আমরা এখানে বলতাম যে শেখ মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমান উনি যেখানে যেখানে সম্পর্ক করেছেন, আত্মীয়তা করেছেন, ওনার যে রক্ত যেখানে যেখানে গেছে সেটি আলাদা। কিন্তু শেখ শব্দটি ব্যবহার করে যখন একটি জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের কথা বলা হয়, তাহলে ওই যে আগে বললাম যে তাদের যে বর্জ্য, সেই বর্জ্যটাও সেখানে আসলে খারাপ হয়ে যায়। তো এনিওয়ে, এখানে আওয়ামী লীগের যারা শীর্ষ নেতৃবৃন্দ, যারা বঙ্গবন্ধু পরিবারের সদস্য, তাদের বিরুদ্ধে বিপুল অভিযোগ। এবং আমাদের দেশে যেটি হলো, দেখেন আওয়ামী লীগ জমানাতে আমরা বিএনপির যে সকল নেতাদের বিরুদ্ধে অভিযোগ শুনেছি, এটার পাহাড় প্রমাণ টাকা সে চুরি করেছে, ও ডাকাতি করেছে, ও অস্ত্র লুট করেছে, ও মৃত্যুদণ্ড ইত্যাদি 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 নানা কিছু। কিন্তু গত এই দুই তিন মাসের মধ্যে দেখা গেল সব কুল্লু খালাস। তো আমাদের দেশে আসলে রাজনীতির কারণে অনেক সময় ক্যারেক্টার অ্যাসাসিনেশন হয়। তো সেটি না করে সত্যিকার অর্থে যদি আমরা অপরাধকে চিহ্নিত করতে পারতাম, গল্পগুজব বাদ দিয়ে যদি সুনির্দিষ্টভাবে অভিযোগটি আমরা কাগজপত্রে তুলে প্রমাণ করে একটা দৃষ্টান্তমূলক বিচার করতে পারতাম, যেটি আমরা স্বাধীনতার পরে করতে পারিনি। বঙ্গবন্ধু নিজে বলে গেছেন ঢালাওভাবে যে সব চোর, আমি চোরের খনি পেয়েছি, কম্বল চোর। তো নিজের মুখে যে আমার কম্বলটা গেল কই, তো এই থেকে আওয়ামী লীগের লোকজনকে কম্বল চোর বলা হয়েছে। তো বঙ্গবন্ধু এই কথাটা না বলে তিনি যদি কয়েকজন কম্বল চোরকে, তার জমানাতে তিনি তো সিরাজ শিকদারকে ক্রস ফায়ার দিয়েছেন, তিনি যদি এরকম কয়েকজন কম্বল চোরকে ক্রস ফায়ার দিতেন, রিলিফ চোরকে ক্রস ফায়ার দিতেন, লবণ চোরকে ক্রস ফায়ারে দিতেন, তাহলে আসলে দেশের উন্নয়ন হতো। একইভাবে জিয়াউর রহমানের জমানাতে, এরশাদের জমানাতে, সব জমানাতেই মানে প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য আমরা যেভাবে গল্প গুজব করেছি, গাল গল্প করেছি, খিস্তি খেওড় করেছি, দুর্নাম করেছি, গীবত করেছি, বদনাম করেছি, কিন্তু সে তুলনায় সিস্টেম্যাটিক ওয়েতে ন্যায় বিচার, যেটাকে ইনসাফ বলা হয়, ইনসাফ ইনসানিয়াতের সাথে জড়িত। মানুষ মানে ইনসান যেখানে আছে ওখানে ইনসানিয়াত কায়েম হবে, ন্যায় বিচার কায়েম হবে। তো আমরা সেই ন্যায় বিচারের যদি একটি উদাহরণ আমরা তৈরি করতে পারতাম, তাহলে আজকের এই পরিস্থিতি তৈরি হতো না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান।